Somewhere in between what will and has been, it's a constant fight, oh my. But I'm not falling, even if I'm pulled in a little. No, I'm not falling. But when did I get lost in the middle of time? But when did I get lost in the middle of time?
এবার হাসিটা ভালো লাগছে স্যার? হ্যাঁ, আপনি কোথায় থাকেন?
মিরপুর এক।
মিরপুর একে।
জি।
তো ও ও মানে কি সমস্যা হয়েছিল আপনার?
আমার দাঁতের দুইটা মানে ছোটোর কারণে মানে হাসতে পারতাম না, ঠিকভাবে কথা বলতে পারতাম না।
হুম,
তো দাঁতগুলো একটু লুকায় রাখতে হতো।
লুকিয়ে রাখতে হতো।
জি।
আচ্ছা, আর এখন কেমন লাগছে? আগে থেকে কি কোনো চেঞ্জ লাগছে?
জি, এখন অনেকটাই ছিল।
অনেকটা চেঞ্জ লাগছে। এখন হাসিটা ভালো লাগছে?
জি।
কনফিডেন্স পাওয়া যাবে তো?
জি।
আপনি তো থাকেন মিরপুরে, আমাদের এটা তো বনশ্রীতে।
জি।
আপনি এখানকার খবর কিভাবে পেলেন বা আমাদের হাসপাতালে কিভাবে আসলেন?
আপনাদের ইউটিউবে ভিডিও দেখছি অনেকটা, তো আজকে প্ল্যান করলাম যে আসবো, তো চলে আসলাম।
আচ্ছা, Thank you so much, আসছেন, খুব ভালো লাগলো। এবং আপনার কিন্তু খুব সহজে ওনার এখানে স্মাইল ডিজাইনিং করেছি। উনি ওনার মেইন কমপ্লেন ছিল ওনার দাঁতের ভিতরে একটু ফাঁকা ছিল এবং পাশের দাঁতগুলো সামনের দাঁতের থেকে তুলনামূলক একটু ছোট ছিল, এই জন্য উনি হাসতে পারতেন না, সেলফ কনফিডেন্সটা কম ছিল। তাই আমরা স্মাইল ডিজাইনিং এর মাধ্যমে ওনার হাসিটাকে এবং ওনার যে দাঁতের শেপগুলো সেগুলো একটু পরিবর্তন করে দিয়েছি, যেটা এখন রোগীর কাছে বেশ ভালো লাগছে। ধন্যবাদ আপনাকে।